হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি ছাগলের হাটে রয়েছি। আর ছাগলের হাটে এসে দেখলাম যে কাউয়া কাদের মানে আহ, উবায়দুল কাদেরের নামে একটা ছাগল বাজারে উঠেছে। আর ছাগলের কানটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই ছাগলের মালিকের সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা ভাই, আপনি এই ছাগলের নাম অনেক নাম রয়েছে, কিন্তু কাউয়া কাদের কেন দিলেন?
কাওয়া কাদের বাংলাদেশে, সারা বাংলাদেশে সীতার পরিচিত আছে কাওয়া কাদের। এই সীতার অবধিতে দিলাম, বড় সাগর তো, আর কাওয়া কাদের তো মেলা বড়, ঠিক আছে, ওই নামের পদ্ধতি দিয়ে দিলাম, বড় সাগর আর বড় চোর।
আচ্ছা, কাউয়া কাদের তো আসলে পালাতো, কিন্তু কাওয়া কাদেরের নামে তো এখন কোনো দাম নাই, কিন্তু আপনি ছাগল কি দাম পাবেন?
আমি সাগরের দাম পাবো না, কাওয়া কাদের দাম পাবো। ওই দেশের লোকজন জানবে কাওয়া কাদের আর সাগর তুলনা হয়েছে এক।
দেখতে পাচ্ছেন ভাই আদর করে রেখেছে তার ছাগলকে কাওয়া কাদের। আসলে এই যে যে কাওয়া কাদের দেশ থেকে পালিয়েছে, কিন্তু ছাগল কলাম পালায়নি, ছাগলটা কলাম ঠিকই রয়ে গেছে, কিন্তু ছাগলটা অনেক বড় ছাগল। এবং আপনারা যারা এই কাওয়া কাদের ছাগল আসলে নিতে আসবেন, দামটা শুনবো। আচ্ছা, দামটা কত?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজারে বিক্রি হবে।
মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ,
কাওয়া কাদেরের দাম মাত্র, আচ্ছা আচ্ছা, কাওয়া কাদেরের দাম মাত্র
পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। আমি তো ভাবছিলাম এক কোটি পঁয়তাল্লিশ লাখ হতে পারে কাওয়া কাদেরের দাম, কিন্তু আপনার কাওয়া কাদেরের এত দাম কমলো কেন?
হ্যাঁ, এত দাম কেমন? সে তো অসহায়, সে চলে গেছে, সেই অসহায় হিসেবে তো আমাকে, আমরাও অসহায় করেছি।
আচ্ছা, কাওয়া কাদের তো এই যে আপনারা জানেন যে পাঁচ দিন বাথরুমে পালিয়েছিল, কিন্তু আসলে তারপরে উনি পালিয়ে থেকে বেঁচেছে, কিন্তু ছাগল তো আসলে।
বলো বলো,
আচ্ছা, তাহলে শেষ মেশ আপনার দাম কত?
শেষ আমার এক লাখ চল্লিশ হাজার বিক্রি হবে।
আচ্ছা দর্শক, আপনারা যদি এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে ছাগলটা নিতে পারেন, তাহলে অবশ্যই আমার সঙ্গে কমেন্টে যোগাযোগ করবেন, ছাগল পেয়ে যাবেন। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ছাগল।